Hello বন্ধুরা, Ai Ismail Gaming চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটা গেম খেলতে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক লেভেল আছে আর অনেক ফিচার আছে, এগুলো চালু করতে হবে। তো দেখা যাক প্রথম লেভেল, লেভেল ওয়ান। তো এই এক নাম্বার লেভেলে আমি খেলবো। তো দেখা যাক, খেলতে থাকি। এখানে কিন্তু অনেক সুন্দর একটি গেমস বন্ধুরা, মজার একটি গেমস, মানে খেললে আপনি অনেক মজা পাবেন। আর কে কে এই গেমসটা খেলতে চান সবাই কমেন্টে জানাবেন। তো দেখা যাক আমি একটু এই গেমসটা খেলি। ওকে, এখানে ক্লিয়ার করলাম। এখানে কিন্তু অনেক সেটিং আছে।
This is more than a game.
ওকে,
It's about where you belong, your team, your nation.
O my god, এগুলো সব
Play with pride. Win loud. Show your colors with Melbet.
এগুলো সব কিন্তু গুলি করতে হবে। O my god, ও
This is more than a game. It's about where you belong, your team, your nation.
পারলাম না, একটু ভলিউমটা কমাই দিই, আবার খেলি।
Play with pride.
এই যে যে Coin আছে, এই কয়েন দিয়ে এটাকে পাওয়ার বাড়াই দিই।
Win loud. Show your colors with Melbet.
আমার এক নাম্বার লেভেল Clear করতে হবে বন্ধুরা। Oh my god, oh my god, আও টাক খেলাম। মানে এখানে কিন্তু সাপ আছে, এটা এই লেভেলটা ক্লিয়ার করতে পারলে আর কি সাপ আসবো। লেভেলটা দেখি কেমন, যেমনি হোক আমাকে ক্লিয়ার করতে হবে। ওহো, টাক লেগে গেল গা। আবার খেলি। গেমসটা কিন্তু অনেক মজার একটি গেমস বন্ধুরা। আস্তে আস্তে মানে লেভেল যত উপরে যাবেন ততই কঠিন হবে। আর এই গেমসটা মানে খেলা এত সুন্দর যে কল্পনার বাইরে। ওফ, টাক লাগিয়ে গেল একবার, আইয়ে এটার উপরেই পড়ে। দুই কয়েন আছে, দুই কয়েন দিয়ে এটা পাওয়ার বাড়াইলি, তাই তো হয়ে গেল। Okay, oh my god, oh my god, oh my god, সবগুলো গুলি করতে হবে। Oh my god, oh my god, oh my god, oh my god, মাঝখান দিয়ে ফাঁকা দিয়ে থাকতে হবে। ও আহ, আরে অবশেষে পারছিলাম, কিন্তু টাক খেয়ে গেলাম। আচ্ছা, লেভেলটা কিন্তু ক্লিয়ার করতে হবে যেমনি হোক বন্ধুরা। এটা আবার পাওয়ার বাড়াই ফেললাম, আবার বাড়াই দিলাম, পাওয়ার বাড়াই দিতে হইব। পাওয়ার যত বাড়ামো ততই গুলির পাওয়ার হইব। ও ও মাই গড, ও হো, এইটা যদি আমার উপর পড়ে তাই ঠাস করে বাস্ট হয়ে যাবো। সাবধানে খেলতে হবে। Oh my god, big big big, O level clear হয়ে গেছে কিন্তু, এক নাম্বার লেভেল ক্লিয়ার তাইলে। ওকে, এটা পাওয়ার বাড়াই ফেলি, যত বেশি পাওয়ার আমু তত খেলতে সুবিধা হবে। এটা দুই নাম্বার লেভেল, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, তাই আজ কিন্তু লেভেল এক নাম্বার শেষ করছি। এখন কিন্তু এই যে দুই নাম্বার দেখতেছেন, এই দুই নাম্বারে সাপ আসবো। তো যাই হোক, এক নাম্বার লেভেল ক্লিয়ার বন্ধুরা। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই দুই নাম্বার আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন এপিসোডে নিয়ে আসবো এই দুই নাম্বার কীভাবে খেলতে হয়, ঠিক আছে। তো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।